কোশ্চেন কেমন হয়েছে? কোশ্চেন সব ঠিকঠাক প্রশ্ন আছে তো? প্রত্যেকের রিয়াকশন দেখি একটু, কোশ্চেন কেমন? এই তো সবাই হাসছে, তার মানে কোশ্চেন ভালো হয়েছে। এই সেম স্ট্যান্ডার্ডই কিন্তু বোর্ড এক্সামেও থাকবে। কিন্তু এখানে যে কোশ্চেনের স্ট্যান্ডার্ড দেখছো, এরকম সেম টাইপের কোশ্চেন কিন্তু সেমিস্টার ফোরেও তোমরা দেখতে পাবে। সেম স্ট্যান্ডার্ড, একদম বোর্ডের স্ট্যান্ডার্ডকে প্রেডিক্ট করে বানানো হয়েছে। তো এই এক্সামে কে কত নম্বর তুলবে সেটা ম্যাটার করছে না কিন্তু, ঠিক আছে? আজকের পরীক্ষায় ম্যাটার করছে অ্যান্সারটা কতটা ভালোভাবে লিখছো গুছিয়ে। কারণ সেমিস্টার ফোরে সব থেকে বড় লেভেলের প্রবলেম যেটা স্টুডেন্টদের হবে সেটা হলো মার্কস কমে যেতে পারে জাস্ট অ্যান্সার ঠিকমতো না লেখার জন্য। আর এটা প্রত্যেকেরই হচ্ছে, কারণ সেমিস্টার থ্রিতে এমসিকিউ বেস এক্সাম হয়েছে, সেমিস্টার ফোর এবার বড় প্রশ্ন, তো অর্ধেকেই তোমরা ভুলে গেছো কিভাবে বড় প্রশ্নের উত্তর লিখতে হয় গুছিয়ে। তো তার জন্য যত বেশি প্র্যাকটিস করবে এরকম পেপার তত সুবিধা।